অনুশীলনী 3C চ্যাপ্টারের প্রথম সূত্র হচ্ছে ABC ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দুর স্থানাঙ্ক যথাক্রমে x1 y1, x2 y2 ও x3 y3 হলে সেই ত্রিভুজের ক্ষেত্রফল ডেল সমান সমান লেখা হয় হাফ ইন্টু x1 y1, শেষে 1 থাকবে, অর্থাৎ প্রথম বিন্দুটা প্রথমে লেখা হবে, এরপরে 1, এরপরে x2 y2 1, এরপরে x3 y3, শেষে আরেকটা 1 আসবে। তো এই সূত্রের মাধ্যমে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করা হয় যখন তিনটা বিন্দু দেয়া থাকে, আর এই বিন্দুগুলো যদি সমরেখা হয় তাহলে ওই ত্রিভুজের ক্ষেত্রফল শূন্য হবে, অর্থাৎ কোনো ত্রিভুজ তৈরি হবে না সেক্ষেত্রে। অনুশীলনী 3 চ্যাপ্টারের প্রথম সূত্র হচ্ছে মূলবিন্দুগামী সরলরেখার সমীকরণ y equal mx। এখানে চিত্রে দেখাচ্ছে OP যে রেখা, এটা হচ্ছে মূলবিন্দুগামী সরলরেখা, এখানে এমটা হচ্ছে সরলরেখার ঢাল। এরপরের সূত্র হচ্ছে সরলরেখার ঢাল আকার y equal mx plus c। এখানে c দ্বারা বোঝায় y অক্ষ থেকে কর্তিত অংশের দৈর্ঘ্য। ঢালের সংজ্ঞায় বলা হচ্ছে কোনো সরলরেখা x অক্ষের ধনাত্মক দিকের সাথে যত ডিগ্রি কোণ তৈরি করে ট্যান তত ডিগ্রির মানকে ঢাল বলে। তো ঢাল m equal to লেখা হয় ট্যান থেটা। এবং ঢাল নির্ণয়ের আরেকটা সূত্র আছে, সেটা হচ্ছে যখন বিন্দু দেয়া থাকবে তখন এই সূত্র, সেটা হচ্ছে y2 minus y1 by x2 minus x1। এরপরের সূত্র হচ্ছে x অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ y সমান b। চিত্রে দেখাচ্ছে AB যে সরলরেখা এটা x অক্ষের সমান্তরাল এবং y অক্ষ থেকে b পরিমাণ কাটছে, এজন্য সমীকরণ y সমান b। এর তারপরের সূত্র y অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ x সমান a। চিত্রে দেখাচ্ছে AB সরলরেখা, এটা y অক্ষের সমান্তরালে আছে এবং এটা x অক্ষ থেকে a পরিমাণ কাটছে, এজন্য সমীকরণ হবে x সমান a। এরপরের সূত্র x1 y1 বিন্দুগামী ও m ঢাল বিশিষ্ট সরলরেখার সমীকরণ y minus y1 সমান সমান m into x minus x1। অর্থাৎ যখন একটা রেখার উপরে একটা বিন্দু দেওয়া থাকবে এবং ঢাল দেওয়া থাকবে তখন এই সূত্রের মাধ্যমে সমীকরণ নির্ণয় করা হয়। এরপরে একটা রেখার উপরে যখন দুটো বিন্দু দেওয়া থাকবে তখন সরলরেখার সমীকরণ বের করার সূত্র হচ্ছে x minus x1 by x1 minus x2 সমান সমান y minus y1 by y1 minus y2। অর্থাৎ দুটো বিন্দু দেওয়া থাকলে এই সূত্রের সাহায্যে সমীকরণ নির্ণয় করা সম্ভব।
অক্ষদ্বয়ের খণ্ডিত অংশ জানা আছে এমন সরলরেখার সমীকরণ, অর্থাৎ একটা রেখা এক্স অক্ষ থেকে এ পরিমাণ কাটছে এবং ওয়াই অক্ষ থেকে বি পরিমাণ কাটছে, তাহলে এই সরলরেখার সমীকরণ হবে x by a plus y by b, y by b equal 1। এখানে এ ও বি হচ্ছে যথাক্রমে এক্স অক্ষ ওয়াই অক্ষ থেকে কর্তিত অংশের দৈর্ঘ্য। মূল বিন্দু থেকে কোনো সরলরেখার উপরে লম্বের দৈর্ঘ্য পি এবং ওই লম্ব এক্স অক্ষের সাথে যদি আলফা কোণ তৈরি করে, তো এখানে চিত্রে দেখাচ্ছে এবি একটা সরলরেখা এবং মূল বিন্দু থেকে এবি রেখার উপর একটা লম্ব টানা হয়েছে ওএন লম্ব, এবং এই লম্বের দৈর্ঘ্য হচ্ছে পি এবং লম্বটি এক্স অক্ষের সাথে আলফা কোণ তৈরি করছে, তাহলে এই সরলরেখার সমীকরণ হবে, অর্থাৎ এবি রেখার সমীকরণ হবে x cos alpha plus y sine alpha সমান পি।